Lal Shakti নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। সততার পথে সাহসিকতার সাথে আমরা আছি আপনাদের সাথে। আপনার এলাকার ঘটে যাওয়া যে কোনো অনিয়ম, অন্যায়, অবিচার, কোনো ফটো, ভিডিও ফুটেজ থাকলে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আছি সদা তৎপর আপনাদের সহযোগিতায়, রাত দিন সাত দিন। এই মুহূর্তে আমাদের হাতে থাকা আপডেট তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে।
কথায় বলে ভালো খেলোয়াড়ের সাথে খেলে যদি পা ভেঙে যায় তবুও ভালো, তবে দুর্বল প্লেয়ারের সাথে খেলে জয় একশো শতাংশ নিশ্চিত হলেও আনন্দ বা তৃপ্তি পাওয়া যায় না। তেমনি দুর্বল কোনো ব্যক্তিকে আঘাত করে মনে কতটুকু শান্তি পাওয়া যায় সেটা যারা আঘাত করে তারাই ভালো বলতে পারবেন। অত্যন্ত একটি দুর্বল ব্যক্তিকে বেধড়কভাবে চড়তাবা মারতে থাকে জৈনিক একই এলাকার কিছু ব্যক্তি। এমতো অবস্থায় তার কানের মধ্যে সজোরে থাপ্পড় মারলে তার কানের পর্দা নাকি ফেটে গেছে। বর্তমানে সে উনিকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। নিজ নিজ এলাকায় সমাজ পঞ্চায়েত আছে। সমাজ পঞ্চায়েতের চাঁদা বাবদ একশো টাকা তৌরিদ আলী নাকি দেনা, সেই টাকা তৌরিদ আলীর বক্তব্য মতে উনি দিয়ে দিয়েছেন কৈলাসহর বাগাছড়া সমাজ পঞ্চায়েতের দায়িত্বে থাকা সর্দারের হাতে। তারপরও ওই একই এলাকার বাসিন্দা আসবর আলী এবং সুলতান আলী মিলে তৌরিদ আলীকে বাক বিতণ্ডতায় জড়িয়ে পড়েন। পরবর্তীতে উনাকে ভেদড়কভাবে মারধর শুরু করেন। চড় থাবা কিল ঘুষি মারতে থাকলে একসময় বাধ্য হয়ে ঘটনাস্থল থেকে দুর্বল তৌরিদ আলী পালিয়ে যেতে বাধ্য হয়। পরবর্তীতে এলাকাবাসীর সহযোগিতায় ওনার স্ত্রী এবং ছোট্ট একটি সন্তানকে নিয়ে বর্তমানে উনিকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। গোটা ঘটনার বিষয়ে জানিয়ে নামদাম দিয়ে কৈলাসহর থানায় লিখিত মামলা দায়ের করেছেন ন্যায় বিচার পাওয়ার আশায়। তৌরিদ আলী বলেন, উনি অত্যন্ত দুর্বল মানুষ এবং যারা ওনার উপর আক্রমণ করেছে তারা প্রভাবশালী, তাই তিনি এখনও ভয় পাচ্ছেন। তাই তিনি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে একান্ত সাক্ষাৎকারে গোটা ঘটনা জনসম্মুখে তুলে ধরে ন্যায় বিচার পাওয়ার আশায় অপেক্ষার প্রহর গুনছেন কৈলাসহর উনিকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থেকে। এখন শুনে নেওয়া যাক তৌরিদ আলী কি বলছেন একান্ত এক সাক্ষাৎকারে। Bureau report, Lal Shakti news.
আপনার নামটা?
তৌরিদ আলী, বাড়ি বাগাছড়া, তিন নম্বর ওয়ার্ড।
বাড়ি? আচ্ছা, তিন নম্বর ওয়ার্ড। কিতা হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, তারা সকালে আমার কাছে গেছে, যাওয়া বাদে টাকা খুঁজছে, একশো টাকা খুঁজছে, একশো টাকা।
সমাজ পঞ্চায়েতের।
আমি কইছি এখন আমার কাছে নাই, পরে দিমু টাকাটা। আমারে তারা মারপিট করছে, লাথি মারছে, কোমরে মারছে, আমার খানা।
তারা বলতে খেরা মারধর করছে? তারা নাম জানো নি?
এই সুলতান আলী আর আকবর আলী।
হ্যাঁ, আচ্ছা, তো তারা মারধর করার পরে তুমি বিষয়টা কি থানাতে জানাইছো?
ও থানাতে আমি জানাইছি, সকালে আমি কেস করছি থানাতে।
লিখিতভাবে কেস করছো?
ও লিখিতভাবে কেস করছি, আমি আইনের আশ্রয় লইছি, আমি সুস্থ বিচার চাই।